নমস্কার বন্ধুরা, sanchita-r rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব moong puli pitha। ভীষণই সহজ এই রেসিপিটা, চলুন দেখে নিই। আমি একটা কড়াইয়ের মধ্যে এক বাটি পরিমাণ মুগ ডালকে হালকা আঁচে ভেজে নেব। যেরকম মুগ ডালের বিভিন্ন রেসিপিতে আমরা মুগ ডালটাকে প্রথমে ভেজে নিই, সেই রকমই, আর কিছু নয়। যাদের পিঠে পুলিতে এখনো হাতে খড়ি হয়নি তারা এই পিঠের রেসিপিটা দিয়ে প্রথম পিঠে রান্না শুরু করে নিতে পারেন, কারণ ভীষণই সহজ এই মুগ পুলি পিঠে বানানো। আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে হাত কামায় না দিয়ে কিন্তু ডালটাকে ভালো করে ভেজে নিলাম যতক্ষণ না মিষ্টি গন্ধ আসছে। এবার এর মধ্যে গরম জল দিয়ে দিলাম। যেহেতু মুগ ডালটা একদম গরমই রয়েছে, এর থেকে কিন্তু যতটুকু ময়লা বেরিয়ে যাওয়ার তা সহজেই বেরিয়ে যাবে। এরপরে আর খুব বেশি ধোবো না, তাতে কিন্তু মুগ ডালের মিষ্টি গন্ধটা চলে যাবে। এইবার যতটা ডাল ছিল তার দ্বিগুণ পরিমাণ জল আর এক চামচ পরিমাণ লবণ দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। জলের পরিমাণ খুব বেশি যেন না হয় সেদিকে খেয়াল রাখবেন। কড়াইয়ে রান্না করছি জন্য দ্বিগুণ পরিমাণ জল দিয়েছি, তবে প্রেশার কুকারে যদি ডালটা সেদ্ধ করা হয় তাহলে এক বাটি ডালের জন্য এক বাটি জলই যথেষ্ট। জলের পরিমাণ বেশি দেওয়া যাবে না। এবার পুরটা তৈরি করে নেব। যে কড়াই আমি পুরটাতে রেডি করব তার মধ্যেই চার বাটি পরিমাণ নারকেল কোড়া আর দু বাটি পরিমাণ খেজুরের গুড় আমি দিয়ে দিলাম। মানে লিকুইড খেজুরের গুড়, ননেল গুড়টাই আমি ব্যবহার করেছি, পাটালি গুঁড়ো ব্যবহার করা যায়। এবার হাত দিয়ে খুব ভালো করে এটা মেখে নিতে হবে। আর একটা বাটির মধ্যে ঈষদুষ্ণ জল নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আতপ চালের গুঁড়ো দু চামচ আর দিয়ে দিলাম ময়দার এক চামচ। এবার এটাকে সুন্দর করে মিশিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে রাখবো, যেটা পরে আমরা এই ভেতরের পুরটা যখন তৈরি করব তার মধ্যে দিয়ে দেবো, কারণ এটা দিলে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো হবে। কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। এবার সাঁড়াশি দিয়ে ভালো করে কড়াইটাকে শক্ত করে ধরে নিয়েছি আর খুন্তি দিয়ে ক্রমাগত নাড়াচাড়া করতে থাকছি। গুড়টা যেহেতু লিকুইড গুঁড়ি দিয়েছিলাম সেই জন্য কিন্তু খুব বেশি সময় লাগবে না এটা থেকে জল রিলিজ করতে। তাও একটুও এই সময় কিন্তু হাত কামাই করা যাবে না, ক্রমাগত নাড়াচাড়া করতে থাকতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই দেখতে পাবো যে গুড়টা আরও গলে গেছে এবং তা দিয়ে কিন্তু নারকেলটা ভালো করে মিশিয়ে নিতে থাকবো। নারকেলের পুরটা এইভাবে একবার তৈরি করে দেখবেন কি ভীষণ সুস্বাদু হয় খেতে। যখন এটা ক্রমাগত নাড়াচাড়া করতে করতে এইরকম একটা ব্যাপার আসবে, মানে গুড়টা গলে গেছিলো প্রথমে, তারপরে এটা আবার একটু জমাট বাঁধতে লেগেছে, তখন এর মধ্যে আমরা দিয়ে দেব কিছু জিনিস। যেমন আমি আরও একটু নাড়াচাড়া করে নিই, এর মধ্যে খোয়া ক্ষীর দেব আর যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেইটা দেব। দেখুন এর কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এক মুঠো পরিমাণ খোয়া ক্ষীর নিয়ে নিয়েছি, সেটাকে একটা গ্রেটারের সাহায্যে সুন্দর করে গ্রেট করে দিচ্ছি।
আর যেহেতু খুন্তি নাড়ানো বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচে ধরে যেতে পারে, তাই মাঝে একটু নাড়িয়েও নিলাম। এইভাবে আমার সমস্ত খোয়া ক্ষীরটা গ্রেট করে নেওয়া হয়ে গেল। এইভাবে গ্রেট করে ক্ষীর নারকেলের সাথে মিশিয়ে নিলে খুব ভালো করে খুব তাড়াতাড়ি কিন্তু মিশে যাবে। আমি ক্ষীরটা খুব ভালো করে মিশিয়ে দিলাম নারকেল সাথে। নারকেল, গুড়, ক্ষীর সব কিছু দিয়ে একটা দারুণ সুন্দর ব্যাপার এসছে, দারুণ স্মেল পাচ্ছি। এবার যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম আতপ চাল আর ময়দা দিয়ে, সেটাকে এই সময় দিয়ে দিলাম। এটা দিয়ে দিলে কিন্তু মিশ্রণটার কনসিস্টেন্সিটা ভীষণ সুন্দর হবে, মাখো মাখো একটা ব্যাপার আসবে। আর অবশ্যই স্বাদটা ভীষণ ভালো হবে, কারণ এর মধ্যে কিন্তু আমি আতপ চালের গুঁড়োই ব্যবহার করেছি। বাজারে সেদ্ধ চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো এই সময় অ্যাভেলেবেল, তাই কোনো অসুবিধে নেই আমাদের জোগাড় করতে। দেখুন কি সুন্দর একটা মাখো মাখো ব্যাপার চলে এসছে। এটাকে আরও একটু শুকিয়ে নেব। আরও খানিকক্ষণ শুকিয়ে নেওয়ার পরে এটাকে আমরা নামিয়ে রাখবো। দেখুন কড়াই থেকে কিন্তু উঠে চলে আসছে খুব সহজেই, মানে এই সময় বুঝতে হবে আমাদের পুরটা রেডি হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে এটাকে ঢেলে নেব, ঠান্ডাও হবে। একটু ছড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। মুগ ডালটাও ততক্ষণে অনেকটা সেদ্ধ হয়ে গেছে, একটু চেক করে নিয়ে দেখব যে ঠিক কতটা সেদ্ধ হয়েছে। মুগ ডালটা তো ভীষণ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ততক্ষণে আমরা একটা মশলা তৈরি করে নেব। এই মশলাটা দেওয়া আপনারা অবশ্যই চেষ্টা করবেন। আদা, কাঁচা লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ অল্প পরিমাণে নিয়েছিলাম, সেটার একটা মিহি পেস্ট তৈরি করে এই সময় মুগ ডালের মধ্যে মিশিয়ে দেবো। এই মশলাটা দিলে কিন্তু এই পিঠের স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। আর যারা ঝাল একটু বেশি পছন্দ করেন আরও দুটো লঙ্কাও কিন্তু বেশি দিতে পারেন। খুব ভালো করে মশলাটাকে এর মধ্যে এই সময় মিশিয়ে দিলাম। আর জলটা যদি এর মধ্যে বেশি মনে হয় যে জলটা একটু বেশি রয়েছে, তো গ্যাসের ফ্লেমটাকে হাই করে জলটাকে আর একটু শুকিয়ে নেবেন। এবার একটা স্ম্যাশার দিয়ে আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর বাড়িতে যদি ম্যাশ করার এই জিনিসটা না থাকে তাহলেও কিন্তু আপনারা একটা গ্লাসের সাহায্যে খুব সুন্দরভাবে ম্যাশ করে নিতে পারেন। আমি একটা গ্লাস নিয়েও দেখিয়ে দিচ্ছি, গাছ গ্লাসের পেছনটা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এটা দিয়েও ম্যাশ করা যায়। দেখুন আমার ডালটা রেডি হয়ে গেছে। আর এর মধ্যে জলের পরিমাণ কিন্তু যত কম রাখবেন তত কিন্তু সুবিধা হবে। এবার এর মধ্যেই কিন্তু গরম অবস্থাতে আমি দিয়ে দিলাম আতপ চালের গুঁড়ো। আতপ চালের ফ্লেভারটা মুগ ডালের সাথে ভীষণই ভালো লাগে। এটাকে মুগ ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। ভালো করে সাঁড়াশি দিয়ে কড়াইটাকে ধরে নিতে হবে, আর গরম অবস্থাতে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে। আর যদি আতপ চালের বদলে সেদ্ধ চাল ব্যবহার করতে চান সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই। আমি এই সময় আবার দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু ময়দা।
সুজিও ব্যবহার করা যায়, তবে আজকে আমি আর সুজি ব্যবহার করিনি। অল্প পরিমাণে ময়দা আর তার দ্বিগুণ পরিমাণে চালের গুঁড়ো নিয়ে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিলাম। চাইলে আপনারা ময়দা চালের গুঁড়োটা আগে মিশিয়ে নিয়েও একসাথে এতে ব্যবহার করে নিতে পারেন। এইরকম পর্যায়ে যখন আসবে, মানে কড়াই থেকে এটা উঠে উঠে চলে আসবে, তখন এটাকে একটা ছড়ানো থালার মধ্যে ঢেলে নেব। এবার আটা মাখার মতো করে এটাকে কিন্তু সুন্দর করে মেখে নিতে হবে। তবে ভীষণ গরম রয়েছে, একটা বাটিতে জল রেখে নিয়েছি যাতে হাতে গরম লাগলে হাতটা মাঝে মাঝে জুড়িয়েও নেওয়া যায়। এভাবে ডলে ডলে বাড়িতে যেভাবে আটা মাখি সেইভাবে করে এটা মেখে রাখবো যতক্ষণ না একটা স্মুথ do তৈরি হয়ে যাচ্ছে। ডালটাকে বেশ যদি ভালো করে সেদ্ধ করে নেওয়া যায়, মানে কোনো দানা যাতে না থাকে সেদিকটা আমাদের খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু আমাদের এই ডোটা তৈরি করতে কোনো অসুবিধা হবে না। এবারে এর মধ্যে আমি হাতে একটু ঘি নিয়ে মাখিয়ে রাখবো। মানে বলতে পারেন ঘি মাখিয়ে রাখলে এটা একটু ময়ানেরও কাজ করবে আর ডোটা আরও স্মুথ হয়ে যাবে আর গন্ধটাও কিন্তু অতুলনীয় লাগছে। এবার আমি লেচি কেটে নেব। হাতে করে নিয়ে বেশ বড় সাইজেরই একটু লেচিগুলো কাটতে হবে, তবে সবগুলো যেন একই মাপের হয় সেই দিকটা লক্ষ্য রাখবো। এভাবে আমি সমস্ত লেচিগুলো কেটে নেওয়ার পরে একটা ভেজা কাপড় দিয়ে সবগুলো ঢেকে রাখবো। শুধুমাত্র একটা করে বার করব পুরটা ভরার জন্য। হাতে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এইবারে বাটির মতো শেপ করে নিচ্ছি প্রত্যেকটা লেচিকে, আর ভেতরে পুরটা অল্প পরিমাণে দিচ্ছি, খুব বেশি পুর দেওয়ার দরকার নেই। তারপরে আমি মুগগুলো বেশ সুন্দর করে বন্ধ করে দেবো। পুরের পরিমাণটা অল্প কেন দিতে বলছি, কারণ এই মুগ ডালের স্বাদটাও কিন্তু ভীষণই সুন্দর হয়, যাতে করে এই ডালের স্বাদটাও ভালো পাওয়া যায় আর ভেতরে পুরের স্বাদটাও ভালো পাওয়া যায়। সেই জন্যই বললাম ভেতরে পুরটা কিন্তু অল্প দিলেই বেশি ভালো হয়। এইভাবে করে প্রত্যেকটা আমি পুলিগুলো ভালো করে তৈরি করে নেব, মুখগুলো ভালো করে বন্ধ করে দেব। আমার সমস্ত পুলিগুলো তৈরি করা হয়ে গেছে। এবার কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়েছি। তেলটাকে বেশ ভালো মতো গরম করতে হবে আর মিডিয়াম টু হাই ফ্লেমে আমি প্রত্যেকটা পুলি তিন চারটে করে কড়াইয়ে যেরকম ধরবে সেরকম মাপের দিয়ে আমি বেশ ভালো করে ভেজে নেব। তবে এক্ষেত্রে একটা সাবধানতা অবলম্বন করতে বলবো যে এই সময় কিন্তু কখনোই গ্যাসের ফ্লেম লো করে দেবেন না। লো ফ্লেমে কিন্তু এই পুলিগুলো যে কোনো সময় ফেটে গিয়ে একটা বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে বা তেলগুলো প্রচণ্ড বেশি পরিমাণে ছিটে বাইরে আসতে পারে। তাই যে কোনো ধরনের পুলি কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজতে হয়। আর যেহেতু হাই টু মিডিয়াম ফ্লেমে ভাজা হবে সেই জন্য ক্রমাগত এটাকে কিন্তু উল্টে পাল্টে নিতে হবে। দেখুন বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। আর আদা বাটার সাথে যদি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো বা লাল লঙ্কা বেটে দেওয়া যেত তাহলে কিন্তু এটা আরও কালারফুল হতো। তবে আমি এই রান্নাতে যেহেতু শুকনো লঙ্কা বা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি সেই জন্য কালারটা একটু লাইট, এটা আরও ডার্ক হয়ে যাবে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলে। তবে প্রয়োজন হবে না, আমি তিন চার ব্যাচে এই মুগ পুলিগুলো ভালো করে ভেজে নেব। এটাকে কিন্তু শুধুমাত্র মুগ পুলি যে বলে তা নয়, মুগ সামলিও বলা হয়ে থাকে।
এটা ভীষণই সুস্বাদু। আর সবসময় মিষ্টি পিঠের রেসিপি খেতে সবসময় তো সবাই পছন্দ করে না, সেক্ষেত্রে এই রেসিপিটা যদি বিভিন্ন পিঠে পুলির রেসিপির সাথে এটাকেও দেওয়া যায় তাহলে কিন্তু সবাই বেশ এনজয় করেই খাবে। বিশেষত যারা মিষ্টি একদমই খান না তাদের ক্ষেত্রে এটা ভীষণই ভালো হবে। আমার সমস্ত মুগ পুলিগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালারটা হয়েছে। এটা ভাজা খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তবে এটাকে আমি একটু রসের মধ্যে দেব। কড়াই এক বাটি পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এবার চিনিটা দেওয়ার সাথে সাথেই যে বাটি মেপে চিনি দিলাম তার চার ভাগে এক ভাগ কিন্তু জল দিলাম। জলের ক্ষেত্রে বেশি দেওয়া যাবে না। দু তিন মিনিট পরেই দেখা যাবে চিনিটা গলতে শুরু করেছে আর কালারটাও চেঞ্জ হয়েছে। জলের পরিমাণটা একদমই কম রাখতে হবে। এটাকে আমি বেশ খানিকক্ষণ ধরে নাড়িয়ে নেব, তাহলে কি হবে, এটা অনেকটা কমে যাবে। যখন এরকম কালারটা চলে আসবে আর অনেকটা রসের পরিমাণটা কমে যাবে তখন এর মধ্যে মুগ পুলিগুলো দিয়ে দেব। এই ভাজা পুলিগুলো দিয়ে ভালো করে কিন্তু রসের মধ্যে মিশিয়ে নেব। তাহলে কি হবে, এর মধ্যে এক্সট্রা রস ব্যাপারটা থাকবে না, গায়ে লেগে থাকার মতো চিনি থাকবে। যেরকম আমরা বোঁদে খেয়ে থাকি, বুদিয়া বা বোঁদে যেটা বলেন না কেন, শুকনো, সেরকমই শুকনো শুকনো মিষ্টিটা বা চিনিটা গায়ে গায়ে লেগে থাকবে। তাতে করে ঝাল মিষ্টি সব একসাথে করে অপূর্ব একটা স্বাদ এনে দেবে। সমস্ত পিঠের মধ্যে এই রেসিপিটা সবথেকে সোজা। এটা বাড়িতে খুব সহজে কিন্তু বানিয়ে নিতে পারেন। মানে এই পিঠে তৈরি করতে গিয়ে ভেঙে যাওয়া বা ভাজা না হওয়া বা একদম মিষ্টি হয়ে যাওয়া এরকম ব্যাপারও থাকবে না। থালায় তুলে নিয়েছি পরিবেশনের জন্য। আপনারা এটা বাড়িতে অবশ্যই চেষ্টা করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা।